এই তো আমার টিকিয়া কাবাব তৈরি। মাশাআল্লাহ, অনেকগুলো টিকিয়া কাবাব হয়েছে। এই যে দেখেন, বড় এক এখানে একটা গণা হয়নি কতগুলো, কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো হয়ে গেছে। তা আজকের জন্য আমার টিকিয়া কাবাব শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি চলে আসলাম, আজকে দেখাবো বিফ টিকিয়া। আমার খুবই প্রিয় এই বিফ টিকিয়া। এই বিফ টিকিয়াটা মূলত আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। আজকে এটা শেখার পর থেকে বিয়ের পর আমি এই বাসায় বিফ টিকিয়াটা বানাই। আজকে এই বিফ টিকিয়া বানিয়ে দেখাবো আপনাদের। আমি কিছু বুটের ডাল নিয়েছি এখানে, আধা কেজির একটু বেশি। আর এখানে হচ্ছে 1.5 কেজি গরুর গোশ। এখানে হচ্ছে 1.5 কেজি গরুর গোশ। এরপর আমি দিব এখানে রসুন বাটা প্রায় 3 টেবিল চামচ, আদা বাটা 3.5 টেবিল চামচ এখানে আছে। আর এখানে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচের গুঁড়া। এরপর আমি এখানে কিছু গুঁড়া মশলাও দিব। এখানে দারচিনি গুঁড়াও আছে, আমি কিছু দারচিনি গুঁড়াও দিয়ে দিলাম অল্প পরিমাণে। এরপর আছে গোলমরিচের গুঁড়া, এখানে আমি গোলমরিচের গুঁড়াও দিয়ে দিলাম। এখানে আছে এলাচ গুঁড়াও দেওয়া হয়েছে এর মধ্যে। এখানে একটু জিরা গুঁড়া দিব, খুব অল্প পরিমাণ করে দিচ্ছি আমি, তাহলে মাংসের যে স্বাদ সেটা বোঝা যাবে। বেশি মশলা দিলে মাংসের স্বাদটা বোঝা যায় না। আর কিছু আস্ত এলাচ দিব। আর একটুখানি ঝালের জন্য আমি এখানে দিব গুঁড়া মরিচ 2 টেবিল চামচ, বা আরেকটু দিতে পারি, যেহেতু ঝালটা একদম কম হলে ভালো লাগে না। কাঁচামরিচও দিব। আর একটু ধনিয়া গুঁড়া দিলাম। আর রঙের জন্য অল্প একটু হলুদ গুঁড়া দিলাম। ব্যাস, আমার মশলা প্রায় শেষ দেওয়া। আর দারচিনি আর তেজপাতা কিছু ছিঁড়ে দিলাম। তারপর আমি এগুলো খুব ভালো করে মিক্সড করব। লবণ দেওয়া বাকি আছে, একটু লবণ দিতে হবে। আচ্ছা, আমি মেখে নিচ্ছি। লবণের গুঁড়োটা লবণ দেওয়া হয়নি, একটু পরেই দিয়ে নেবো আমি লবণটা। ডালটা খুব বেশি আমরা দিব না, তাহলে টিকিয়াটা খেতে ভালো লাগবে না। মাংসের পরিমাণটা একটু বেশি দিব। আমি আধা কেজির উপরে ডাল দিয়েছি, বুটের ডাল প্রায় 3 পাও না, ঠিক 3 পার কাছাকাছি। আর মাংস দিয়েছি 1.5 কেজি। সো আজকে মনে হচ্ছে মাংস এবং ডালের পরিমাণটা ঠিক আছে। তো আমি এখনও কিন্তু লবণ দিইনি, দিব যখন চুলায় দিব তখন লবণ দিয়ে দিব। সুপ্রিয় সুধী, আমি এর মধ্যে কিছু জয়ত্রী জয়ফল দিয়ে দিলাম এবং বড় কালো এলাচ দিয়ে দিলাম একটি।
এই তো আমি চুলায় বসিয়ে দিলাম। স্বাদ মতো লবণ এবং কিছু শুকনো মরিচ দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ তেল দিয়েছি। এবার এটা বসিয়ে দিলাম। অল্প কিছু পানি দিয়ে আমি এই ডালটা সিদ্ধ করব। পানি দিলাম, খুব বেশি পানি দিব না, নেড়ে চেড়ে দিব। দরকার হলে পরে স্বাদ মতো লবণ দিব। লবণটা কমিয়ে দিয়েছি, কিছুক্ষণ পর আবার দেখে লবণ দিব। আর নামার আগে একটু কাঁচামরিচও দিব।
চুলার আঁচ কতটুকু থাকবে?
এখন আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম, 10 মিনিটের মতো বাড়িয়ে করবো। এরপরে হালকা আছে একটু সিদ্ধ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। তো ডালটা সিদ্ধ হতে থাকুক, একটু পর আবার নাড়াচাড়া দিব। আমরা এখন একটু দেখবো কি অবস্থা। বুটের ডালগুলো বলক চলে আসছে, এখন একটু নেড়ে চেড়ে দিই। আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে বুটের ডাল, মাংস। এতটুকু একটুখানি পানি থাকতে থাকতে, ঝোল থাকতে থাকতেই এটা আমি বন্ধ করে দেবো। একটু পর পানিটা শুকিয়ে যাবে। অল্প পরিমাণ পানি রাখতে হবে যাতে বাটা যায়, বেশি টাইট না হয় বাটাটা। দেখতে পাচ্ছেন আমাদের টিকিয়া কাবাব প্রায় শেষ পর্যায়ে, অনেকখানি হয়েছে। আর মনে হয় এখানে 100-র কাছাকাছি হয়ে যাচ্ছে। তো একই ভরেছে, এখন এখানেও আছে। এই যে এখানে আর কিছু বাকি আছে।